টিকে থাকার লড়াইয়ে তাইওয়ানের চিপ জায়ান্ট টিএসএমসি, সামনে আসছে শক্তিশালী চ্যালেঞ্জ। আজকের প্রযুক্তি নির্ভর বিশ্বের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা থেকে শুরু করে ই পেমেন্ট গেটওয়ে সবকিছুতেই রয়েছে চিপের নির্ভরতা। অত্যাবশ্যকীয় এই ইলেকট্রনিক্সটি মাত্র একটি সংস্থার তৈরি, যার বেশিরভাগই পূর্ব এশিয়ায় অবস্থিত। এদের মধ্যে অন্যতম দেশ হল তাইওয়ান। তাইওয়ান একাই বিশ্বের প্রায় সত্তর ভাগ এবং সর্বোচ্চ মানের প্রায় নব্বই ভাগেরও বেশি সেমিকন্ডাক্টর উৎপাদন করে থাকে। এর মধ্যে রয়েছে বিখ্যাত Taiwan semiconductor manufacturing company টিএসএমসির অবদান। বর্তমানে অ্যাপল সহ অনেক টেক জায়ান্ট তাদের পণ্যে টিএসএমসির তৈরি চিপ ব্যবহার করে। তবে সাম্প্রতিক সময়ে বেশ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে কোম্পানিটিকে, যার ফলে সামনে নিজেদের নেতৃত্ব ধরে রাখতে টিএসএমসি সক্ষম হবে কিনা সে বিষয়ে সন্দিহান অনেক টেক বিশেষজ্ঞ। তিন দশকের নেতৃত্বে থাকার পর দুই হাজার আঠারো সালে কোম্পানির সিইও এর পদ থেকে অবসর নেন অভিজ্ঞ মরিস চ্যাং। তার অবসর গ্রহণের পর থেকে দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে কোম্পানির নেতৃত্ব। এছাড়াও দক্ষিণ কোরিয়ার টেক জায়ান্ট স্যামসাং এর মতো প্রতিদ্বন্দ্বীরাও এখন সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিতে শক্ত প্রতিদ্বন্দ্বিতা করছে। ফলে ক্রমবর্ধমান মার্কেটে একচ্ছত্র আধিপত্য ধরে রাখতে বেগ পেতে হতে পারে টিএসএমসিকে। তারপরও যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে চলমান উত্তেজনার প্রভাব বিস্তার করছে তাইওয়ানের বাজারে। ক্রমবর্ধমান দুই পরাশক্তির সাথে ইলেকট্রনিক্স জগতে মুখোমুখি লড়াইয়ে জড়িয়ে পড়তে পারে তাইওয়ান। সম্প্রতি নিজেদের গবেষণা ও উৎপাদন সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে চীন থেকে আমদানিকৃত ইলেকট্রনিক্সের উপর উচ্চমূল্যের করারোপ শুরু করেছে যুক্তরাষ্ট্র।